নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি এটা আমার অফিস, রায়না বাজার, ভিলেজ রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে 15 মে বৃহস্পতিবার 2025। এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আর বাইরের স্টেটের মেন মেন কিছু মার্কেটের কি পরিস্থিতি যাচ্ছে বা গোটা উত্তরপ্রদেশের কি মার্কেটের সিচুয়েশন, কি দামে বেচাকেনা হচ্ছে, লাস্টে সব বলবো। আগে বাংলাটা আপনাকে শর্টে কাটে বাংলাটা একদম ঝরঝর করে বলে দিই। বাংলাটা হচ্ছে, আমরা বাংলায় বাস করি, বাংলা মেন, অতএব বাংলাকে বাদ দিয়ে কিছু হবে না। অতএব মেমারি 710 টাকা, মেমারি মার্কেট সেম রেখেছে। আর সিঙ্গুরে মোটামুটি ওই 12-13 হাজার প্যাকেটের মতো আজকে আমদানি আছে। আর সিঙ্গুর কালকে দাম রেখেছিল 680 থেকে 700 টাকা, 10 টাকা ডাউন করেছে। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে 1600 ব্যাগ ড্রাই, মাত্র 1600, মাত্র 1600 প্যাকেট, 1400, 1500, 1600। যে চেম্বারেতে আপনার মোটামুটি ধরুন প্রত্যেক দিন যেখানে নিকাশি 2500, 3000, 4000 যেখানে নিকাশি হয়, সেই জায়গাতে মাত্র 1600 প্যাকেট, মাত্র 1600 প্যাকেট। সেখানে গড় দাম হয়েছে 600 থেকে 640 টাকা মোটা আলু পচা তুলে গড় দাম। তারপরে হচ্ছে আপনার সিকে রোড চলে আসি। সিকে রোড ইউনিটে 9730 প্যাকেট, আর দাম হচ্ছে 1150 থেকে 60 টাকা, 1150 থেকে 1160 টাকা, 1160 টাকা কুইন্টাল। ক্ষীরপাই ইউনিট, ক্ষীরপাই ইউনিটে 3227 প্যাকেট। শ্রীনগর ইউনিটে 8600 প্যাকেট। শ্রীনগরের আজকে নিকাশিটা ভালো আছে, 8600 প্যাকেট। দাম মোটামুটি ওই 1150-60-এর মধ্যেই দাম আছে। শ্রীনগর নিত্যানন্দ স্টোরে 870 প্যাকেট ড্রাই হয়েছে। কেষ্টাগুড়ি ইউনিটে 2850 প্যাকেট। চন্দ্রকোনা টাউন, চন্দ্রকোনা টাউনে হচ্ছে আপনার 9679 প্যাকেট ড্রাই। দেবীপুর ইউনিটে 791 ব্যাগ, আর গোল্ডেন কোল্ড স্টোরেজে 120 ব্যাগ। হ্যাঁ, মোট দুটো স্টোর মিলিয়ে 911 ব্যাগ। বাঁকাদহ ইউনিট, বাঁকাদহ ইউনিটে আপনার হচ্ছে 2550 ব্যাগ। জ্যোতি আলুর দাম 1130-40 টাকা, আর K22 হচ্ছে 1350 টাকা। K22-এর দামটা অনেকটা ডাউন হয়ে গেছে, K22টা অনেকটা ডাউন, জ্যোতিও ডাউন। কেশপুর ইউনিট হচ্ছে 4800 প্যাকেট। দাম সব জায়গায় কম বেশি আপনি ধরে নেন। সিমলাপালে হচ্ছে আপনার 2700, 274 ব্যাগ, 274 ব্যাগ। আমলাগোড়ায় 12,046 প্যাকেট আমলাগোড়া। গোঘাটে হচ্ছে আপনার 3000 প্যাকেট নিকাশি হয়েছে, আর হচ্ছে দাম হচ্ছে আপনার 1130 থেকে 1140 টাকা। কোতুলপুরে 4850 ব্যাগ, দাম 1130-40 টাকা। কোতুলপুর গোঘাট মার্কেট সেম। কাবলে মোকামে কলকাতার ডালা 690 থেকে 700, অন্ধ্র ডালা 660 থেকে 70 টাকা। মোট আলুর নিকাশি হয়েছে 4100 প্যাকেট। কালনা ইউনিটে 834 প্যাকেট। মেট্রোপলিটন মান্ডি ওটির 10 গাড়ি 1460 থেকে 1800 টাকা বিক্রি, মানে ওটির আলু সব থেকে হাইয়েস্ট মার্কেট মেট্রোপলিটন মান্ডিতে 45 কেজি প্যাকেট। কোলারের 12 গাড়ি ডাম্পের আলু 1000 থেকে 1150 টাকা। কোলারের 3 গাড়ি হচ্ছে আপনার কোল্ড স্টোরেজের 1100 টাকা, কোল্ড স্টোরেজেরটা 1100 টাকা বিক্রি হচ্ছে। আর দেখুন ডাম্পের আলু 1150 টাকা পর্যন্ত বিক্রি, 1000 থেকে 1150 টাকা। গুজরাটের পোখরাজ বিক্রি হচ্ছে মেট্রোপলিটন মান্ডিতে 800 টাকা 45 কেজি প্যাকেট, খ্যাতি 900 টাকা আর বাদশা 950 টাকা 45 কেজি প্যাকেট। আগ্রার 14 গাড়ি 800 থেকে 900 টাকা, টোটাল 52 গাড়ি। পুনে মান্ডিতে 20 গাড়ি ভিআইপি আলু 1700 থেকে 1800 টাকা। ডবল ভিআইপি আলু 1900 টাকা।
আর হচ্ছে আপনার ইন্দোরের আলু 1800 টাকা থেকে 2200 টাকা ইন্দোরের জ্যোতিটা বিক্রি হচ্ছে। এলআর 1800 টাকা আর জ্যোতি হচ্ছে 2200 টাকা। আর মুম্বাই মান্ডিতে ভিআইপি ডাম্পের আলু, ভিআইপি ডাম্পের আলু 1400 থেকে 1600 টাকা কুইন্টাল, আর যেটা ডবল ভিআইপি সেটা 17 থেকে 18 টাকা। আর এমপি এলআর বিক্রি হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা, আর গোল্লা 10 টাকা থেকে 15 টাকা। এমপি জ্যোতি মোটা, জ্যোতি মোটা সারা ভারতবর্ষের মধ্যে থেকে সব থেকে হাইস্ট দাম আছে মুম্বাই মান্ডিতে 20 টাকা থেকে 22 টাকা কিলো। গড় জ্যোতির দাম আছে 16 টাকা থেকে 19 টাকা, আর নরম একটু দাগি কাটপিস আলু 12 থেকে 15 টাকা। গুজরাটের এলআর 19 টাকা থেকে 21 টাকা বিক্রি হচ্ছে, এলআর লাল 16 টাকা থেকে 18 টাকা, এলআর গোল্লা 10 থেকে 15 টাকা। এটা হচ্ছে মুম্বাই মান্ডিতে। এমপি নাসিকের আলু, নাসিকে চিপসোনা 1 বিক্রি হচ্ছে 19 টাকা থেকে 21 টাকা, আর নাসিক জ্যোতি 21 টাকা থেকে 22 টাকা মুম্বাই মান্ডিতে। তো মোটামুটি কম বেশি সব রেট আপনাদেরকে বলে দিলাম। এবার উত্তরপ্রদেশে কোল্ড স্টোরেজের কি পজিশন? কোল্ড স্টোরেজে দেখুন, বারাবাঁকিতে লাল আলুটাকে ওনারা বলেন রাজেন্দ্র 1, আলু লাল, সেটা হচ্ছে আপনার কন্নৌজ ডিস্ট্রিক্টে বলে সিন্দুরি আলু, আর সিন্দুরি আলুটা বারাবাঁকিতে যে চাষ হয় বারাবাঁকি লোক বলে রাজেন্দ্র 1। তো ওই সিন্দুরি আলু বা রাজেন্দ্র 1 বারাবাঁকিতে সবে একটি দুটি স্টোর খুলেছে, সবে খুলেছে। চাষির দাম আছে 400 থেকে 500 টাকার মধ্যে কৃষকের দাম। আর নিকাশি কোনো কোল্ড স্টোরেজে 500, কোনো কোল্ড স্টোরেজে 1000। সবে খুলেছে, নিকাশির হাল কিন্তু অত্যন্ত খারাপ। যেমন বারাবাঁকির পরিস্থিতি আছে, তেমন কন্নৌজ ডিস্ট্রিক্টের সেই পরিস্থিতি আছে, প্রপার ফারুকাবাদ জেলার সেম পরিস্থিতি আছে। একমাত্র আলু নিকাশি হচ্ছে দুটি জায়গায় উত্তরপ্রদেশে, দুটো তিনটে জায়গা। একটা হচ্ছে ফিরোজাবাদ ডিস্ট্রিক্টের সিরসাগঞ্জ শিকোয়াবাদ, সিরসাগঞ্জ শিকোয়াবাদ আগে স্টোর খুলে দিয়েছে সাউথের ওপরেতে।
কিছু স্টোর মালিক নিজেদের আলু, মানে ওখানের কোল্ড স্টোরেজ মালিক মানে জমিদার, 2000, 5000, 7000, 10,000, 15,000 বিঘে জমির মালিক, তারা নিজের আলুটা বের করছে। তারপরেতে আগ্রা ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে প্রপার আগ্রা খান্ডোলি, খান্ডোলির যেনারা কোল্ড স্টোরেজ মালিক তেনারা নিজেদের আলু নিজেরা লোড করছেন। তারপরে আপনি চলে আসুন আলিগড় ডিস্ট্রিক্ট। আলিগড় ডিস্ট্রিক্টে কিছু কোল্ড স্টোরেজ মালিক নিজেদের আলু একটু ভালো নিকাশি করার চেষ্টা করছে। উত্তরপ্রদেশের সমস্ত জায়গায় কম বেশি ডাম্পের আলু এখন আছে, ডাম্প পুরোপুরি মে মাসে ক্লিয়ার হবে নাকি এতেও কিন্তু একটু সন্দেহ, পুরো ক্লিয়ার হবে নাকি এটা বলা বড় মুশকিল। তবে মোটামুটি ধরুন 95% মে মাসের মধ্যে নিকাশি হয়ে যাবে পুরো উত্তরপ্রদেশ। আর আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নর্থ বেঙ্গলে একরকম পুরো মে মাসটা লাগবে, মে মাসটা লাগবে ক্লিয়ার হতে। বলছেন কমে গেছে, কিন্তু কথা হচ্ছে কমে গেলে দাম বাড়তে হতো, দাম তো সেইভাবে বাড়েনি। আর বরপেটায় লোকাল আলু এখনো চলছে, বরপেটার লোকাল আলু প্লাস সেই সঙ্গে আপনার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, এই তিনটে আলু, তিনটে জেলার টুকটাক বাড়ির আলুর লোড আছে। আর শিলচরে ফারুকাবাদ থেকে কন্টিনিউ লোড আছে, সাপ্তাহিক রেক আছে, ওটা কন্টিনিউ থাকে, কন্টিনিউ আছে। যখন মালের চাপ বেশি থাকে সপ্তাহে দুটি সাপ্তাহিক রেক থাকে। শুধু আলু যদি আসে 8,000, 8,000-এর রেক, আর সবজি মিলিয়ে এলে 5,000 আলু আর কিছু সবজি। এই ওটি এখন সপ্তাহে একটি সাপ্তাহিক রেক। আর লরিতে লোড আছে শিলচরের উপরে কন্টিনিউ আছে, তার কারণ হচ্ছে খিয়াতি আলুটা শিলচরের পছন্দ, যার জন্য খিয়াতি আলুর জন্য শিলচরের উপরে লোডটা আছে ফারুকাবাদ থেকে। আর যার জন্য ডাম্পের আলু আজকে 1170-80 টাকা ভালো আলুটা বিক্রি হয়েছে, সাউথ কোয়ালিটি বা শিলচর কোয়ালিটি।
মানে আমাদের কলকাতা কোয়ালিটি যে কুমরুলের যে বাছাই, ওই রকম গ্রেডিং আলুটা 670 টাকা কৃষকের দাম, তার উপরে প্যাকেটে 70 টাকা খরচা আছে, 70 দুগুণে 140 টাকা। আর এদিকে হচ্ছে 70 টাকা, 100, 1100, 1200, 1300, প্রায় 1320-30 টাকা কুইন্টাল দাম পড়ে যাচ্ছে। তার মানে 1320-30 টাকা, 650, 6 দুগুণে 1200, 1300, হ্যাঁ, 660-65 টাকা চালান বা 670 টাকা চালান, কি শিলচর যখন দূরে যাবে 700 টাকা চালান হতে পারে। তো সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করলাম। সকল কৃষকের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা প্রত্যেক মাসে আপনার চাষ করা কষ্ট অর্জিত ফসল প্রত্যেক মাসে অ্যাভারেজে বিক্রি করতে থাকবেন, কোনো অবস্থায় থামবেন না, প্রত্যেক মাসে বেচবেন। আর India metrological department যে পূর্বাভাস দিয়েছেন বর্ষার প্রেডিকশন, তো খুব চাপ বর্ষা সারা ভারতবর্ষে হওয়ার প্রেডিকশন India metrological ডিপার্টমেন্টের আছে। তো কখন কি হয় বলা যায় না। কাঁচা শাকসবজির আকাল পড়বে, তো সেইটা পূরণ করবে আলু। তো আপনারা অ্যাভারেজে আলুটা বেচবেন, কোনো মাসে থামবেন না, অ্যাভারেজে আলু বেচতে থাকবেন। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দে। জয় Bangla, জয় Bangla, জয় Bangla.